নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
কোন পাপের কারণে মানুষ কুকুরের জন্ম পায়? বন্ধুরা, প্রত্যেকটি মানুষকে তার কর্ম অনুযায়ী মৃত্যুর পর শাস্তি ভোগ করতে হবে। যখন তাদের শাস্তি পূর্ণ হয়ে যায় তখন তারা আবারও পৃথিবীতে জন্ম নেয়। যে যেমন কর্ম করে সে তেমন জীবনই পায়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্মায়? এছাড়াও এমন কোন কোন কাজ আছে যা মানুষের কখনোই নিজেদের জীবনে করা উচিত নয়? এমন কোন কাজগুলি আছে যেগুলো করলে আমাদের নরক যাতনা ভোগ করতে হতে পারে এবং তারপর আমাদের কুকুরের জন্ম পেতে হতে পারে? হিন্দু শাস্ত্র অনুযায়ী মানুষের মৃত্যুর পর তাদের কর্ম অনুযায়ী তারা এই পৃথিবীতে আবারও জন্মগ্রহণ করে। কিন্তু ধর্মীয় গ্রন্থে এটাও বলা আছে যে যে সকল ব্যক্তিরা তার জীবনে অনেক পাপ করেছে তারা এমন এক অবস্থায় জন্মগ্রহণ করে যেখানে তারা তাদের কষ্ট অন্য কাউকে বলতে পর্যন্ত পারে না, কিংবা তারা নিজেদের কষ্ট, নিজেদের বেদনা কারোর সঙ্গে ভাগও করে নিতে পারে না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সমস্ত কাজগুলো নিয়েই আলোচনা করব যা একজন মানুষের নিজের জীবনে কখনোই করা উচিত নয়। যদি তারা এই সমস্ত কর্ম করে তাহলে পরবর্তী জন্ম তাদের কুকুরের জন্ম নিশ্চিত। বন্ধুরা, এক সময় ভগবান শ্রীকৃষ্ণ ও তার প্রিয় রাধারানী তার সখাদের সঙ্গে তাদের নগর বর্ষানায় ঘুরতে বেরিয়েছিলেন। তারা সমস্ত বর্ষানা জুড়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলেন। তখনই তারা দেখতে পায় একটি অসহায় কুকুর খাওয়ারের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, এবাড়ি ও বাড়ি ঘুরে বেড়াচ্ছে। কুকুরটি একটি বণিকের বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। ঠিক তখনই সেই বাড়ি থেকে একটি যুবক বেরিয়ে আসে এবং কুকুরটিকে লাঠি নিয়ে তাড়া করে। নিজের চোখের সামনে এমন দৃশ্য ঘটতে দেখে রাধারানী নিজেকে সামলে রাখতে পারলেন না। তিনি তার সখাদের বললেন, হে সখারা, তোমরা নিজ নিজ গৃহে যাও। আজ আমি শ্রীকৃষ্ণকে কিছু প্রশ্ন করতে চাই, আর সেই প্রশ্ন আমি একান্তে করতে চাই। রাধারানীর মুখে এমন কথা শুনে তার সমস্ত সখা সখীরা সেখান থেকে নিজ নিজ গৃহের পথে রওনা দেয়। তারপর শ্রীকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করতে রাধারানী দ্বারকায় উপস্থিত হলেন। শ্রীকৃষ্ণ তখন সোনার সিংহাসনে বসে বিশ্রাম করছিলেন। রাধারানী শ্রীকৃষ্ণের রাজভবনে পৌঁছলেন এবং শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, আজ যখন আমি আমার গ্রামে ঘুরে বেড়াচ্ছিলাম তখনই আমি একটি কুকুরকে দেখলাম। আমি দেখলাম কুকুরটি তার দুর্বিষহ জীবন যাপন করছে। সে ক্ষুধায় তৃষ্ণায় পীড়িত অবস্থায় একজনের বাড়ির সামনে গেল, কিন্তু সেই বাড়ি থেকেই একটি ছেলে লাঠি নিয়ে বেরিয়ে তাকে মারতে থাকলো। সামান্য খাওয়ারের জন্যে তাকে এবাড়ি ওবাড়ি ঘুরে বেড়াতে হচ্ছে।
সে কুকুরটি কোথাও পেট ভরে খাওয়ার পেল না, কিন্তু সবার কাছ থেকেই তিরস্কার আর ভৎসনা পেল। প্রভু, এই দেখেই আমার মনে একটি প্রশ্ন জেগেছে, আর আমি চাই আপনি আমার এই প্রশ্নের সমাধান করুন। তখনই শ্রীকৃষ্ণ বললেন, হে রাধে, তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন তুমি আমাকে নিঃসন্দেহে তা বলতে পারো। আমি অবশ্যই তোমার সকল প্রশ্নের উত্তর দেব। তখন রাধারানী বললেন, হে কানাই, আমি জানতে চাই যে মানুষ কোন পাপের কারণে কুকুর রূপে জন্মগ্রহণ করে। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাধে, তুমি যে প্রশ্ন করেছ তা মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমার এই প্রশ্নের উত্তর অবশ্যই দেব, কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি পৌরাণিক কাহিনী শোনাতে চাই। তাই হে রাধে, তুমি এই গল্পটি মনোযোগ সহকারে শ্রবণ করো। তখন রাধারানী বললেন, কানাই, তুমি আমাকে এই গল্পটি বলো, আমি মনোযোগ সহকারে এই গল্পটি অবশ্যই শুনব। তখন শ্রীকৃষ্ণ সেই গল্পটি বলা শুরু করলেন। এই গল্পটি তখনকার, যখন শ্রী রামচন্দ্র ভারতবর্ষে রাজত্ব করতেন। একদা শ্রী রামচন্দ্র নিজের রাজসভায় বসে রাজকার্য পরিচালনা করছিলেন। হঠাৎ করেই রামচন্দ্র একটি কুকুরের কান্নার আওয়াজ শুনতে পেলেন। কুকুরের কান্নার আওয়াজ শুনে সেখানে উপস্থিত দারোয়ান কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দিল। পরদিন রামচন্দ্র আবারও যখন নিজের রাজসভায় বসে রাজ্য শাসন করছিলেন, তখন সেই কুকুরটি আবারও সেখানে উপস্থিত হলো আর জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলো। কুকুরের কান্নার আওয়াজ শুনে সেখানে উপস্থিত দারোয়ান সেদিনও কুকুরটিকে মেরে সেখান থেকে তাড়িয়ে দিল। তৃতীয় দিন আবারও যখন শ্রীরামচন্দ্র বৈঠকে বসেছিলেন, তখন কুকুরটি সেই স্থানে এসে কাঁদতে শুরু করল। তখন প্রভু রামচন্দ্র নিজের দারোয়ানকে বললেন, দারোয়ান, তুমি যেও না, তুমি এখানেই থাকো। আজ আমি জানতে চাই যে কুকুরটি প্রতিদিন রাজসভায় এসে কেন কাঁদে। এতটুকু বলে শ্রীরামচন্দ্র সে কুকুরটির কাছে পৌঁছলেন এবং কুকুরটির কাছে তার কান্নার কারণ জানতে চাইলেন। শ্রীরামচন্দ্র দারোয়ানকে বললেন, হে দারোয়ান, তুমি কুকুরটিকে রাজসভায় ডেকে নিয়ে আসো। দারোয়ান যখন কুকুরটির কাছে গিয়ে বলল, শ্রীরামচন্দ্র তোমাকে রাজসভায় ডেকে পাঠিয়েছেন, তখন কুকুরটি উত্তর দিল, হে দারোয়ান, আমার এমন জন্ম হয়েছে যে আমি মন্দির, রাজভবন, রান্নাঘর এবং গোয়াল ঘরে প্রবেশ করতে পারি না। আমি সেখানে প্রবেশ করলে সেই স্থান অপবিত্র হয়ে যাবে। তুমি এক কাজ করো, তুমি বরঞ্চ শ্রীরামচন্দ্রকে আমার কাছে এসে আমার সঙ্গে দেখা করতে বলো। কুকুরের এমন কথা শুনে দারোয়ানটি সেখান থেকে চলে গেল এবং রাজভবনে গিয়ে শ্রীরামচন্দ্রকে কুকুরের বলা সমস্ত ঘটনা বলল।
দারোয়ানের মুখে এমন কথা শুনে শ্রীরামচন্দ্র নিজেই কুকুরটির সামনে উপস্থিত হলেন এবং কুকুরটিকে জিজ্ঞেস করলেন, তুমি কেন প্রতিদিন আমার রাজসভার বাইরে দাঁড়িয়ে কান্না করো? তখন কুকুরটি শ্রীরামচন্দ্রকে বলল, হে প্রভু, আমি তো কোনো অপরাধ করিনি, তবুও প্রতিদিন একজন সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে আঘাত করে। সে আমাকে প্রতিদিন মারধর করে, যার কারণে আমার পায়ে গভীর ক্ষত হয়েছে, আমি ব্যথায় কষ্ট পাচ্ছি, আর তাই আমি প্রতিদিন আপনার রাজসভার বাইরে দাঁড়িয়ে কাঁদি। কুকুরের কষ্ট দেখে শ্রীরামচন্দ্র অত্যন্ত ব্যথিত হলেন। তখন শ্রীরামচন্দ্র তার দারোয়ানকে বললেন, তুমি এক্ষুনি যাও আর সেই সন্ন্যাসীকে আমার দরবারে ডেকে নিয়ে আসো। শ্রীরামচন্দ্রের আদেশ অনুসারে তার দারোয়ান ওই সন্ন্যাসীর বাড়িতে গেলেন। তারা সন্ন্যাসীকে বললেন, শ্রীরামচন্দ্র আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চান, আপনি অতি শীঘ্রই আমাদের সঙ্গে রাজভবনে চলুন। দারোয়ানের কথা শুনে সন্ন্যাসীও তাড়াতাড়ি রামচন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করতে রাজভবনে উপস্থিত হল। তিনি রামচন্দ্রের দরবারে এসে তাকে প্রণাম করে বললেন, প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। রামচন্দ্র তখন সেই সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, হে সন্ন্যাসী, এটা কি সত্যি যে তুমি এই কুকুরটিকে প্রতিদিন পাথর ছুঁড়ে মারো? তোমার পাথরের আঘাতে এই কুকুরটির পা ভেঙে গেছে। আমি তোমার কাছে এটা জানতে চাই যে এই কুকুরটি কি অপরাধ করেছে যার কারণে তুমি ওকে পাথর মেরে ওর পাটি ভেঙে দিয়েছ। তখন সন্ন্যাসী বলল, হে প্রভু, আমি রাস্তা দিয়ে ভিক্ষা করতে যাচ্ছিলাম আর এই কুকুরটি আমার ভিক্ষার ঝুলি স্পর্শ করেছে। এর ফলে আমি এর উপর অত্যন্ত রেগে গেছিলাম এবং তখনই আমি একটি পাথর তুলে এর উপরে আঘাত করেছিলাম, যার কারণে তার পাটি ভেঙে গেছে। সন্ন্যাসীর কথা শুনে শ্রীরামচন্দ্র বললেন, হে সন্ন্যাসী, তুমি কি জানো এই অজ্ঞান প্রাণী পেট ভরার জন্যেই এই সমস্ত কাজ করে? তাদের এতটা বুদ্ধি নেই যে তারা বুঝবে কোন কাজটা তাদের করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়। এছাড়াও কুকুরটি যদি আপনার ভিক্ষার ঝুলি ছুঁয়েও দেয় তাহলে তাতে তার কি অপরাধ আছে? এটা তো তাদের স্বাভাবিক প্রবণতা। এইটুকুনি একটা কারণের জন্য আপনি তার পা ভেঙে দিতে পারেন না। আপনি একজন সন্ন্যাসী, আর একজন সন্ন্যাসী হয়ে আপনার এমন কাজ করা একেবারেই উচিত হয়নি। আপনি একটি মহা পাপ করেছেন, আর এই অপরাধের শাস্তি তো আপনাকে পেতেই হবে। এরপর ভগবান শ্রীরামচন্দ্র সেই কুকুরটিকে বললেন, এই সন্ন্যাসী তোমার অপরাধী, তোমার যা ইচ্ছে তুমি তাকে তাই শাস্তি দিতে পারো।
ভগবান শ্রী রামচন্দ্রের এমন কথা শুনে কুকুরটি বলতে লাগলো, হে প্রভু, এই সন্ন্যাসীকে কোনো না কোনো মন্দিরের পুরোহিত করে দেওয়া হোক। তখন শ্রী রামচন্দ্র কুকুরটির কথা মেনে নিলেন আর সেই সন্ন্যাসীকে একটি বড় মন্দিরের পুরোহিত হিসেবে নিযুক্ত করলেন। সেই সন্ন্যাসী যখন মন্দিরের রাজপুরোহিত হয়ে গেল, তখন প্রতিদিন সে অনেক দক্ষিণা পেতে শুরু করলো। প্রতিদিন হাজার হাজার ভক্ত সোনা দানা মণিমাণিক্য সেই মন্দিরে দান করত। সেই সমস্ত সোনা দানা ওই সন্ন্যাসীর হয়ে গেল। কুকুরটিকে একটি পাথর মেরে আমি তো রাজা হয়ে গেলাম, এখন এই মন্দিরের সমস্ত সোনা দানা সমস্ত সম্পত্তি আমার হয়ে গেল। সত্যি কুকুরের কোনো বুদ্ধি নেই। আমি ওর পা ভেঙে দিলাম আর ও আমাকে একটা মন্দিরের রাজপুরোহিত বানিয়ে দিল। এই সমস্ত দৃশ্য দেখে সেখানে উপস্থিত সমস্ত ব্যক্তিরাই অবাক হয়ে গেল। তারা সকলেই প্রভু রামচন্দ্রকে জিজ্ঞেস করল, হে প্রভু, এটা কেমন ন্যায় বিচার? এই ব্যক্তি কুকুরটিকে মেরে তার পা ভেঙে দিল। এত বড় পাপ করা সত্ত্বেও সে এত বড় একটি মন্দিরের রাজপুরোহিত হিসেবে নিযুক্ত হলো। প্রজাদের মুখে এমন কথা শুনে ভগবান শ্রী রামচন্দ্র বললেন, তোমাদের এই সকল প্রশ্নের উত্তর একমাত্র সেই কুকুরটাই দিতে পারে। তখন সমস্ত প্রজারা সেই কুকুরটির কাছে গিয়ে কুকুরটিকে জিজ্ঞেস করল, তুমি কেন ওই সন্ন্যাসীর সঙ্গে এমনটা করলে? তাকে শাস্তি না দিয়ে তুমি তাকে মন্দিরের রাজপুরোহিত নিযুক্ত করলে? তখন কুকুরটি হেসে বলল, তোমরা জানতে চাও তো কেন আমি ওই সন্ন্যাসীকে মন্দিরের রাজপুরোহিত করলাম? শোনো তাহলে। অন্যায় কাজ করা রাজা, বাড়িতে আসা ভিক্ষুককে তাড়িয়ে দেওয়া মানুষ, অন্যের সম্পত্তি হস্তগত করা ব্যক্তি এবং দরিদ্রদের নির্যাতিত করা ব্যক্তি, তারা মৃত্যুর পরবর্তীতে কুকুর হয়ে জন্মায়। এতে কোনো দ্বিধা নেই যে একজন লোভী রাজপুরোহিত মন্দিরে দান করা সমস্ত রকম ধন সম্পত্তি আত্মসাৎ করে। তারপর কুকুরটি বলল, আমিও পূর্বজন্মে এক মন্দিরের রাজপুরোহিত ছিলাম। আমি একজন লোভী পুরোহিত ছিলাম। আমি অনেক গরিবদের কষ্টের অর্জিত অর্থ হাতিয়ে নিয়েছিলাম। মন্দিরে যত গয়নাগাটি নিবেদিত হতো সমস্ত কিছুই আমি আত্মসাৎ করতাম। এছাড়াও আমি গরিব দুঃখীদের ভয় দেখিয়ে তাদের থেকে মোটা টাকা দক্ষিণা নিতাম। এই পাপের ফলেই এ জন্মে আমি কুকুর রূপে জন্মেছি, আর এই কারণেই আমি ওই সন্ন্যাসীকে মন্দিরের রাজপুরোহিত বানিয়েছি। আমি জানতাম ওই সন্ন্যাসী লোভী প্রকৃতির ব্যক্তি। একজন সৎ পুরোহিত কখনোই কারোর ক্ষতি করতে পারে না। আমি যখন ভুল করে তার ভিক্ষার ঝুলিতে মুখ দিয়ে দিয়েছিলাম, সে রাগের বশে আমার পা ভেঙে দিয়েছিল। একজন সন্ন্যাসীর মনে কখনোই লোভ জন্মায় না, তার মনে কখনোই রাগের উৎপত্তি হয় না।
আর যে সন্ন্যাসীর মনে রাগের উৎপত্তি হয় সে তো সন্ন্যাসীই নয়। ও যে কাজ করে চলেছে তার ফলে পরজন্মে ও কুকুর হয়ে জন্মাবে, আর তখন ও বুঝতে পারবে যে কুকুরের জন্ম কত কষ্টের হয়, পেট ভরার জন্য তাকে কত লোকের কাছে মার খেতে হয়। তখন শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন, হে রাধারানী, যে সকল ব্যক্তিরা অসহায় মানুষদের নির্যাতন করে, অন্যের ধন সম্পত্তি, অন্যের অর্থ আত্মসাৎ করার চেষ্টা করে, যারা অন্যের বোন কন্যাদের প্রতি কুদৃষ্টি রাখে, তারা তাদের কর্মের ফল অবশ্যই পায়। বন্ধুরা, হাত জোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা যদি কোনো অসহায় মুখ প্রাণীকে পেট ভরার জন্যে দুবেলা দুমুঠো অন্ন না দিতে পারি, তাহলে তাদেরকে আঘাত করার অধিকারও আমাদের নেই। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতেও কুকুর বা অন্য কোনো অসহায় প্রাণী আসে, আপনি তাকে খাওয়ার দিতে না পারলেও তাকে মারবেন না, কারণ তারও জীবন আছে, তারও অনুভূতি আছে, সেও ব্যথা অনুভব করে। এছাড়াও ঈশ্বর আমাদের সকলের কর্মের হিসাব রাখেন। এভাবেই শ্রীকৃষ্ণ তার প্রিয় রাধারানীকে বললেন কোন মানুষ কুকুর রূপে জন্ম নেয়।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।